ঠিকঠাকই আছে, এইখানে জাস্ট এদিক দিয়ে একটু কম। তো আজকে আমি এখানে দেখেন অর্ডার করেছি Kacchi Bhai থেকে দুইটা কাচ্চি। টোটালে আমি তিনটা অর্ডার করেছি, এখানে দুইটা আছে, আরেকটা আছে পাশে। তো আপনাদেরকে আজকে দেখাবো যে আসলে তারা কম দেয় কিনা সমান দেয়, এটাও আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আছে দুইটা, আর এই যে সাথে দিয়েছে শসা দিয়েছে তিনটা। তো আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেবো যে কত টাকা লাগলো অর্ডারে। এটা আমি পাঠাও থেকে অর্ডার করেছি, অনেক ছাড় কিন্তু পেয়েছি, বুঝছেন, যার কারণে তিনটা নিয়ে নিয়েছি, দুইটার দামে তিনটা প্রায়। অনেকে কিন্তু বলে যে অর্ডার দিলে নাকি তারা কম দেয়, তো সেটাই আমি আজকে দেখবো। এখানে প্রথম এটা আনবক্স করি। তো এই দেখেন, এটা হচ্ছে তাদের ওয়ান is to one, যেটার মূল্য হচ্ছে তিনশো টাকা। এটা কিন্তু তারা এখানে দিয়েছে, মোটামুটি ভালোই পরিমাণ দিয়েছে। তো আরেকটা আছে, এটাও দেখি, যেহেতু তিনটা এনেছি, আরেকটা আছে সেটাও আরেক জায়গায় রাখছি আর কি। তো এই দুইটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আরেকটা। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা আছে, পরিমাণ ঠিকঠাকই আছে। এইখানে জাস্ট এদিক দিয়ে একটু কম, এইটা আবার ঠিক আছে। তো আমার কাছে মনে হচ্ছে তো রেস্টুরেন্টের ভিতরে যেরকম দেয় সেরকমই তো এখানে আছে, কম কম লাগতেছে না। তারপরেও দেখা যাক টেস্ট কেমন হয়। সো এখন প্লেটে নিয়ে নিলাম। তো এটা হচ্ছে একটা, যেটা বললাম আগে নিয়ে রাখছি, আর এটা হচ্ছে আর দুইটা। তো প্লেটে নিলে মোটামুটি আপনাদের এরকম পরিমাণ পাবেন। তো এটা বলা যায় ঠিকঠাকই আছে, আপনার রেস্টুরেন্টে যেরকম সেম ওই কোয়ান্টিটি আপনারা এখানে পাবেন। তো এখন একটু খেয়ে দেখি যে আসলে এটা কেমন টেস্ট, রেস্টুরেন্টের মতো টেস্ট নাকি অর্ডার দিলে তারা অন্যটা দেয়। তো দেখি, বিসমিল্লাহ। টেস্টে তো আমি কোনো ডিফারেন্ট দেখতেছি না, আমি প্রায় রেস্টুরেন্টে খাই আর মাঝে মাঝে অর্ডারও দিই। তো এটা কিন্তু আমি পাঠাওতে অর্ডার দিয়েছিলাম আর মোটামুটি অনেক ছাড় পেয়েছি, এই কারণে মূলত অর্ডার দেওয়া একসাথে তিনটা, তো দুইটার দামে প্রায় তিনটা হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে টেস্ট সিমিলার টেস্ট আর কোয়ান্টিটি তো আপনারা দেখতেছেনই। তো আপনারা ফুডপান্ডা কিংবা পাঠাওতে অর্ডার দিয়ে কিন্তু আপনারা খেলে খেতে পারেন, তারা কিন্তু কম দেয় না। তো এখন আর কথা না বলি, এখন জাস্ট খাওয়ার সময়, এখন আমরা খাবো। তো।